গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আমার সাথে হারিয়ে যাব, নিজেকে আনন্দ দেব। সব কাজ সেরে নিয়েছি, এবার শুধু বাইরে বেরোনো, রান্না স্নান পুজো সব হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ব। ঘরে বসে থাকতে অনেক সময় ভালো লাগে না, সংসারের কাজ হয়ে গেলে নিজেকে এবার আনন্দ দেব, আমার সাথে আমি হারিয়ে যাব। চলুন আপনাদেরও নিয়ে যাব।
গতকালও রোদ ছিল, আজকেও রোদ, তাই তো মনের আনন্দে বেরিয়ে পড়ছি। দেখি
প্রকৃতির মাঝে আমরা যেন সবাই হারিয়ে যাই। প্রকৃতির সাথে থাকা এক অন্যরকমের মানে কে জানা।
মানে ওরে শিমুল পারুল, ওরে শালপিয়ালের বো,
যাবি আমার সাথে? আপনি যাবেন আমার
হাওয়া কি আমার মতো তুমিও হারিয়ে গেলে।
কি অপূর্ব ঘাস হাওয়াতে দুলছে।
এখানে মহিলা পুরুষ সবাই যারা মার্কেটে মানে সেলসম্যানের কাজ করে, কিছু শপিং করতে গেলে হ্যালো ডার্লিং বলে, যেটা আমাদের দেশে ভাবা যায় না। বেশিরভাগ ক্ষেত্রেই হ্যালো ডার্লিং, যেটা আমরা ভাবতেই পারি না দেশে। দেশে সবাই ভাবি আমরা বোধহয় সব পেয়েছি দেশ বিদেশ। তাই তো আগে ছোটবেলা বইয়ে পড়েছি, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। সুখটা অ্যাকচুয়ালি নিজের কাছে, সব জায়গায় ভালো, কি দেশে কি বিদেশে, যে যেভাবে নেয়।
এখানে সব সুন্দর মানছি, কিন্তু প্রকৃতি আমরা তো অভ্যস্ত নই এই প্রকৃতির উপর। এই প্রকৃতির উপর বলবো না, এই প্রকৃতির যে মেঘলা, এত ঠান্ডা, এতে তো আমরা অভ্যস্ত নই। লন্ডন গ্রীষ্মকালে দারুণ উপভোগের জায়গা, অপূর্ব অপূর্ব, এক কথায় অনবদ্য গ্রীষ্মকালে। কিন্তু ওই যে ভালো মন্দ সব কিছুই গ্রহণ করতে হয় আমাদের, ভালোটা নেব মন্দটা নেব না, এটা কি হয়?
আমাদের দেশে ইচ্ছে হলে তো বিকেল বা সন্ধেবেলা একটু চপ সিঙ্গারা খাওয়া যায়, একটু বাইরে বেরোনো যায়, এখানেও যায়, কিন্তু সেই বাঙালিয়ানাটা যেন পাই না। কোনো অনুষ্ঠানে, বাঙালি অনুষ্ঠানে, পুজো পার্বণ আছে অনেক অনুষ্ঠানে সবার সঙ্গে দেখা হয়, তখন বেশ ভালো লাগে। এমনিতে তো আর সেই দেশের মতো।
মন মেতেছে মন ময়ূর। বন্ধুরা কেমন লাগছে দেখুন, কি অপূর্ব হাওয়া দিচ্ছে, পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, কি অপূর্ব হাওয়া। ওলো সই ওলো সই, আমার ইচ্ছা করে তোদের কাছে মনের কথা কই। নিজেকে ভালো রাখার, আনন্দ রাখার দায়িত্ব কিন্তু একদম নিজের। কারো উপর নির্ভর হয়ে থাকলেই সর্বনাশ হবে। সবাইকে ভালো রাখাটাও যেমন আমাদের কর্তব্য, নিজেকে ভালো রাখাটাও সেইভাবে সেই সমান কর্তব্য। নিজেকে ভালো রাখাটা সবার আগে মনে হয় জরুরি, তাহলেই সবাইকে ভালো রাখা যায়।
না যেও না ও শেষ পাতা গো।
এটা আলু বকরা গাছ, প্রচুর আলু বকরা হয়েছিল, পেরেছিলাম। এই যে কুড়ি, একটু একটু কুড়ি দেখা দিচ্ছে, সাদা, এটা চেরি, সাদা ফুলে ভরে যাবে। এটাকে বলে ম্যাপেল লিফ। আজকে আপনাদের শুধু ঝরা পাতার মরশুমি দেখাচ্ছি। আমার এই বেরিয়ে পড়াটা কি পাগলামি মনে হচ্ছে বন্ধুরা? জানাবেন তো, নাকি এটারও দরকার? আমার তো মনে হয় দরকার।